অনেক রকম সবজি দিয়ে একটা নিরামিষ পদ। এখানে নিয়ে নিয়েছি কুমড়ো, বেগুন, বরবটি, থোর, মুলো আর আলু। সব ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু আর কুমড়োর সাইজটা একটু বড় রেখেছি আর বেগুনটা। এবার একটা পাত্রের মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর এক চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। দেখো ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলুগুলো। আলুটা একটু আগে দিচ্ছি, কারণ আলুটা সেদ্ধ হতে সময় বেশি লাগে। আলুটাকে আগে ভালো করে ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিলাম মূলো। মূলোগুলো আলুর থেকে ছোট কেটেছি, কারণ মূলো রান্না হতে সময় লাগে বেশ কিছুক্ষণ। এবার মূলো আলুটা কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা থোর। এতে অনেক রকম সবজি পড়ায় এটা কিন্তু খুবই হেলদি একটা রেসিপি। আর এটা নিরামিষ হওয়ায় তোমরা খিচুড়ির সাথেও খেতে পারো সাইড ডিশ হিসাবে। দেখো আমি আলু, মূলো আর থোরটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি বরবটি। বিভিন্ন রকম সবজি দিলে টেস্টটা ভালো হয়। বরবটিটাও একটু ভাজা ভাজা হয়ে এলে তারপর দিয়ে দেব কুমড়ো। কুমড়োটা সব সবজিগুলোর থেকে একটু বেশি পরিমাণ ব্যবহার করেছি। সব সবজি আমি দেখো এক বাটি করে ব্যবহার করেছি, কিন্তু এখানে কুমড়োটা আমি দু বাটি ব্যবহার করলাম। প্রায় এক কেজি কুমড়ো ব্যবহার করি। এবার সব সবজিগুলোকে ভালো করে ভেজে নেব। রান্নাটা ভেজে ভেজেই করব, কারণ জল দিলে টেস্টটা কমে যায়, ওই জন্য আমি ভেজে নেব আগে ভালো করে। প্রথমেই আগে মশলা জল দেব না। দেখো এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। তোমরা যেমন নুন খাও সেই অনুযায়ী ব্যবহার করবে। নুনটা দিয়ে এবার ভালো করে ভেজে নেব। নুন দিলে তাড়াতাড়ি সবজিগুলো নরম হয়ে যায়, ওই জন্য হলুদ আর নুনটা আগে দিয়ে দিলাম, বাকি মশলা একটু পরে দেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম টুকরো করে রাখা বেগুন। বেগুন খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, গলে যায়, সেজন্য বেগুনটা সব সবজি প্রায় ভাজা হয়ে গেলে তারপর ব্যবহার করব। কারণ বেগুন যদি আগে দিয়ে দিই তাহলে বেগুন কিন্তু একদম গলে যাবে, ওই জন্য বেগুনটা সব সবজি ভাজার পরেই দেবে।
এবার এর মধ্যে দিয়ে দেব দুই চামচ ধনের গুঁড়ো, দুই চামচ জিরের গুঁড়ো আর এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খাও সেই অনুযায়ী লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবে। যারা বেশি ঝাল খাও না তারা লঙ্কার গুঁড়ো না দিয়ে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। আমরা ঝালটা পছন্দ করি, ওই জন্য শুকনো লঙ্কা ব্যবহার করলাম, এতে কালারটাও ভালো আসে। দেখো এবার আদা গ্রেট করে রেখেছি এক ইঞ্চি মতো, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। আদা দেওয়ার পর মশলাগুলো ভাজছি, আমি কিন্তু আঁচ কমিয়ে রেখে রান্নাটা করছি। তো এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি রান্নাটা পুরোটাই তেলের মধ্যে ভেজেই করছি, বেশি জল ব্যবহার করব না। বেশি জল ব্যবহার করলে কুমড়োগুলো গলে একদম বাজে টেস্ট লাগে, তরকারিতে কোনো স্বাদ থাকে না। ওই জন্য জল খুব অল্প পরিমাণ ব্যবহার করছি। জল না দিলেই ভালো হয়, কিন্তু মশলা যেহেতু পুড়ে যাবে সেই জন্য সামান্য জল দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে আঁচ কমিয়ে রান্না করছি। দেখো এবার ঢেকে দিলাম, আঁচটা কমিয়ে রেখে দেব। এবার ঢাকনা খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি দু চামচ চিনি ব্যবহার করেছি। এই তরকারিটা মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে। আর আমি এটা খিচুড়ির সাথে খাবো, যেহেতু আজকে জন্মাষ্টমী ভোগ, সেই জন্য খিচুড়ির ভোগ বানাবো, সাথে এই তরকারিটা খাবো, সেই জন্য এখানে মিষ্টি মিষ্টি তরকারিটা করব আর খিচুড়িটা করব ঝাল ঝাল। তো তোমরা যারা মিষ্টি খাও না তারা অল্প পরিমাণে দিও। এবার ঢেকে দেব। চিনিটা দেওয়ার পর এবার পুরোটা নরম হয়ে গেছে। দেখো রান্না একদম রেডি। এবার গরম গরম খিচুড়ির সাথে পরিবেশন করো। তার ভাত, রুটি যে কোনো কিছুর সাথেই এটা খেতে পারো।